হাসিনার লুটপাটের খেসারত metro rail এ, খেলাপি হওয়ার শঙ্কা। লুটপাটের খেসারত দিচ্ছে metro rail, এবার দেখা দিয়েছে খেলাপি হওয়ার শঙ্কা। চকচকে স্টেশন, স্বয়ংক্রিয় দরজা আর শীতাতপ নিয়ন্ত্রিত কামরা। ঢাকার গণপরিবহনে এটি এক বৈপ্লবিক পরিবর্তন। যানজটে স্থবির নগরবাসীকে সময়ের সাথে পাল্লা দিয়ে ছোটানোর স্বপ্ন দেখিয়ে যাত্রা শুরু করেছিল metro rail. কিন্তু এই স্বস্তিদায়ক উন্নয়নের ছবির আড়ালে লুকিয়ে আছে এক গভীর অর্থনৈতিক সংকট। যাত্রীর চাপে নুয়ে পড়া মেট্রো রেলের চাকা মূলত বিশাল অঙ্কের বিদেশি ঋণের উপর দাঁড়িয়ে আছে। সে ঋণের কিস্তি পরিশোধের সক্ষমতা এখনও অর্জন করতে পারেনি প্রকল্পটি। ফলে দেশের অন্যতম বৃহৎ এই অবকাঠামো লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হওয়ার বদলে রাষ্ট্রের জন্য এক বিরাট বোঝা বা শ্বেত হাতিতে পরিণত হতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। সকাল ও বিকেলে ঢাকার metro rail স্টেশনগুলোতে পা ফেলার জায়গা থাকে না। একটি ট্রেন ছেড়ে যাওয়ার পর আরেকটি ট্রেনের জন্য যাত্রীদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। তবুও বহু যাত্রী ট্রেনে উঠতে পারেন না। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত MRT 6 লাইনে দৈনিক প্রায় ৪ লাখ যাত্রী চলাচল করেন। গত অর্থ বছরে টিকিট বিক্রি থেকে মোট মেট্রো রেলের অনিরীক্ষিত আয় হয়েছিল প্রায় ৪০০ কোটি টাকা। আপাত দৃষ্টিতে এই আয় বিপুল মনে হলেও প্রকল্পের জন্য নেওয়া ঋণের কিস্তির তুলনায় তা নগণ্য। বিশ্লেষণে দেখা গেছে, ২০৩০ থেকে ৩১ সাল থেকে ঋণের কিস্তি পরিশোধ শুরু হলে বছরে গড়ে ৭৪০ কোটি টাকারও বেশি প্রয়োজন হবে। অর্থাৎ বর্তমান আয়ের ঋণের অর্ধেকেরও বেশি পরিশোধ করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে সরকারকে বিপুল পরিমাণ ভর্তুকি দিয়ে ঘাটতি মেটাতে হবে, যার চাপ পড়বে সাধারণ করদাতাদের উপর। আওয়ামী লীগ সরকারের অন্যতম বড় প্রকল্প ছিল এই metro rail. শুরু থেকেই এর নির্মাণ ব্যয় নিয়ে প্রশ্ন উঠেছিল। অভিযোগ রয়েছে, শেখ হাসিনার মদদে সংশ্লিষ্টদের সীমাহীন লুটপাট, অপ্রয়োজনীয় বিলম্ব এবং বিজ্ঞানহীন খরচের কারণে নির্মাণ ব্যয় বহুগুণ বেড়ে গেছে। প্রতিবেশী দেশগুলোর তুলনায় ঢাকার metro rail নির্মাণে কিলোমিটার প্রতি খরচ হয়েছে অনেক বেশি। দুর্নীতির মাধ্যমে স্ফীত এই ব্যয়ই আজ প্রকল্পটিকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে রেখেছে। এর বোঝা সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে উচ্চ ভাড়ার মাধ্যমে। ভ্যাট মওকুফ থাকা সত্ত্বেও ঢাকার মেট্রো রেলের ভাড়া পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় অনেক বেশি। ফলে ভাড়া বাড়িয়ে আয় বাড়ানোর সুযোগও সীমিত। metro rail নির্মাণের জন্য জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা থেকে প্রায় ১৯,৭১৮ কোটি টাকা ঋণ নেওয়া হয়, যা সুদসহ আগামী ৩০ বছরে পরিশোধ করতে হবে। এই ঋণ বৈদেশিক মুদ্রায় হওয়ায় ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন ঘটলে কিস্তির পরিমাণ আরও বাড়বে, যা সংকটকে গভীর করবে। যখন একটি লাইনই অর্থনৈতিকভাবে লাভজনক করা যাচ্ছে না, তখন সরকার আরও ৫টি নতুন metro rail লাইন নির্মাণের পরিকল্পনা নিচ্ছে। বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, যদি একটি লাইনের ঋণের বোঝা রাষ্ট্রকেই বইতে হয়, তবে ৬টি লাইনের বিশাল ঋণ দেশ কিভাবে সামলাবে? ঢাকার জন্য metro rail নিঃসন্দেহে একটি আশীর্বাদ। এটি নগরবাসীর সময় বাঁচাচ্ছে এবং আধুনিক জীবনযাত্রার মান উন্নত করছে। কিন্তু উন্নয়নের এই ঝকঝকে পর্দার আড়ালে লুকিয়ে থাকা অর্থনৈতিক বাস্তবতা অত্যন্ত কঠিন। সীমাহীন দুর্নীতিতে স্ফীত ব্যয়ভার এখন দেশের অর্থনীতির জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ভর্তুকি দিয়ে এশিয়াত হাতি পুষতে গিয়ে রাষ্ট্রের অন্যান্য জরুরি উন্নয়ন খাত বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, অবিলম্বে প্রকল্পের আয় বাড়ানোর জন্য বিকল্প পথ, যেমন স্টেশন ভিত্তিক বাণিজ্যিক এলাকা ও পার্কিং তৈরি এবং দুর্নীতির উৎস চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া না করলে স্বপ্নের metro rail অদূর ভবিষ্যতে দেশবাসীর জন্য এক দুঃস্বপ্নের ঋণের ফাঁদে পরিণত হতে পারে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জানা অজানা ভিডিও নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।